আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ অবশেষে আমরা বেইজিং হাঁসের বাচ্চার দেখা পেলাম হঠাৎ করে একটি কাকতালীয় ঘটনা ঘটে যায় আজকে আমাদের খামারে গত কিছুদিন আগে আমরা প্রায় তিনশো টাইগার মুরগির ডিম আমাদের মেশিনের মধ্যে দিয়েছিলাম বাচ্চা ফুটানোর জন্য আজকে সেই টাইগার মুরগির ডিম গুলি থেকে বাচ্চা ফুটে বের হয়েছে ওই বাচ্চাগুলিকে আজকে আমরা নামিয়ে নিয়ে ব্রুডিংয়ে দিয়ে দেবো এই জন্যই মূলত আমরা এইখানেই কাজ করতেছিলাম হঠাৎ করে লক্ষ্য করলাম আমরা যে মেশিনের মধ্যে হাঁসের ডিম দিয়েছিলাম ওই মেশিনের মধ্যে থেকে এক ধরনের আওয়াজ আসতেছে অর্থাৎ হাসের বাচ্চারা আওয়াজ আসতেছে তাড়াতাড়ি করে মেশিনটা খুললাম মেশিনটা খুলে যেটা দেখলাম সেটা দেখার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না যে স্যাটার মেশিনের মধ্যে আমরা হাসির ডিম দিয়েছিলাম দেখলাম ওইটার মধ্যে থেকে হাসির ডিম ফুটে ফুটে নিচে পড়ছে এটা মোটেও হওয়ার কথা ছিল না কারণ আমরা হিসাব করে দিয়েছি যে কবে এটাকে আমরা হ্যাচিং এ দিব কিন্তু আমাদের হিসাবটা একটু গরমিল যাওয়ার কারণে বাচ্চাগুলি হয়েছে কিন্তু এই ডিমগুলিকে সময় মতো আমরা হ্যাচিং মেশিনের মধ্যে দিতে পারিনি এটা স্যাটার মেশিনের মধ্যেই ফুটে গিয়েছে আমাদের একটা ভুলের জন্যই মূলত এত বড় একটা সমস্যা হয়ে গিয়েছে তো যাই হোক তারপরেও যে বাচ্চাগুলি ফুটে বের হয়েছে ওই বাচ্চাগুলিকে আলাদা রেখে যে ডিমগুলি ছিল ওই ডিমগুলিকে আমরা হ্যাচিং মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি দেখার জন্য যে আসলে বাচ্চাগুলি আসলে বাকি যেগুলি আছে এগুলি ফুটে কিনা দেওয়ার পর আমাদের একটি যে গুরুত্বপূর্ণ কাজ রয়েছে আর সেটা হচ্ছে যে টাইগার মুরগির বাচ্চাগুলি ফুটে বের হয়েছে এই বাচ্চাগুলিকে আমাদেরকে বুডিং দিতে হবে আমরা খুব করে করে একটা ঘরের মধ্যে তৈরি এখানে আমরা বাচ্চাগুলিকে নিয়ে আসার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম টাইগার মুরগির ডিম আমরা দিয়েছিলাম তিনশো পিসের মতো সেখান থেকে বাচ্চা ফুটে বের হয়েছে দুইশো তিরিশটার মতো এই দুইশো তিরিশ পিস বাচ্চার জন্যই মূলত এই আমরা তৈরি করেছি এখন মূলত আমরা ওষুধ তৈরি করে নেব মানে ওষুধ পানি তারপর খাবার সবকিছু আগে দিয়ে তারপর এখানে বাচ্চা ছাড়বো না নাইলে পরে ছাড়লে সমস্যা হয় সমস্যাটা মূলত কি হয় আমি সেটাও বলে দিচ্ছি এখানে যখন বাচ্চাগুলি আমরা ছাড়তে যাই তখন ওই বাচ্চাগুলি আমরা যখন আওয়াজ দেই বা কোনো কিছু রাখতে যাই সেখানে এসে জ্বর হয় এই কারণে রাখা যায় না এজন্যই মূলত খাবারের পাত্র এবং পানির পাত্র এগুলি আমরা বাচ্চাগুলিকে এখানে ছাড়ার পূর্বে এখানে দিয়ে দেবো তারপর বাচ্চাগুলিকে আমরা এখানে নিয়ে আসবো এবং বাচ্চাগুলিকে ছেড়ে দেবো এই বাচ্চাগুলি যখন ফুটে বের হয় রাত থেকেই এদের যত্ন নিতে হয় অর্থাৎ এরা যে খাঁচার মধ্যে ফুটে বের হয় সেই টেরে থেকে বা সেই খাঁচা থেকে যে ডিমের খোসাগুলি থাকে সেগুলিকে সরিয়ে ফেলতে হয় না হলে ওই ডিমের লালাগুলি অন্য ডিমে লেগে ওই ডিমগুলি ফুটে না তো আলহামদুলিল্লাহ সব বাচ্চাগুলিকে আমরা বের করে নিচ্ছিলাম তারপর আমরা গুনে দেখতেছিলাম যে কত পিস বাচ্চা হয়েছে এবং এই বাচ্চাগুলিকে দুই ভাগে বিভক্ত করে তারপর আমরা নিয়ে যাব ওই বোর্ডারের কাছে সেটার মধ্যে আমরা দিয়ে দেব আলহামদুলিল্লাহ এবারে বাচ্চাগুলির সাইজে অনেক বড় হয়েছে এবং এর কোয়ালিটি অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলিকে সুন্দর করে আমরা গুনে নিয়েছি এবং আলাদা করে দুইটা ট্রেতে আমরা এখন এগুলিকে ছেড়ে দেব এই বোর্ডারের মধ্যে মোটামুটি এই কাজগুলি শেষ করার পর বাকি যে বাচ্চাগুলি আছে মানে হাঁসের বাচ্চাগুলি আছে সেই হাঁসের বাচ্চাগুলিকে আমরা বের করবো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আগেই বলে দিই হাঁসের বাচ্চা ফুটেছে মোটামুটি সতেরোটার মতো সতেরোটা বাচ্চার মধ্যে মাত্র একটা বাচ্চা ফুটেছে যেটা আমাদের কাছে মনে হয়েছে বেইজিং হাসের বাচ্চা যদি আমরা অন্য ডিমের সাথে দিয়েছিলাম তবে ওইটা বেইজিং হাসের বাচ্চাই ছিল কারণ ওই ট্রেটা আমরা আলাদাই দিয়েছিলাম ওই আলাদা যে ট্রেটা ছিল ওইখান থেকে একটা বাচ্চা ফুটে বের হয়েছে আমরা প্রায় সত্তরটার মতো ডিম দিয়েছিলাম এই সত্তরটা ডিম থেকে একটা বাচ্চা আমরা পেয়েছি বেইজিং হাসের এখনো পর্যন্ত আমরা শিওর না বাকি ডিমগুলো ফুটবে কিনা কারণ আমাদের যেহেতু একটা ভুল হয়েছে এবং আর্দ্রতার একটা ব্যাপার থাকে ফোটার ক্ষেত্রে সেইটা আমরা মেনটেন করতে পারি নাই বাকি ডিমগুলো ফুটবে কিনা সেটাও আমরা শিওর না তো এই কাজগুলি করার ফাঁকে আমাদের আরেক মেশিনের মধ্যে যে কোয়েল পাখির ডিমগুলা ছিল ওই ডিমগুলা আজকে আমাদেরকে হ্যাচিং মেশিনের মধ্যে দিয়ে দিতে হবে সেই ডিমগুলোকে আমরা নামিয়ে নিয়ে সুন্দর করে স্প্রে করে তারপর আমরা এই ডিমগুলোকেও দিয়ে দিচ্ছিলাম যাতে করে আমাদের কোন রকম ভুল না হয় তো আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাদের ব্যবসার মধ্যে বারাকা দান করেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ